ইবাদত কবুলের দুটি মৌলিক শর্ত ইখলাস ও নিয়্যাত। Hafez Saifullah Mansur Abir, আধ্যাত্মিক সাধক, আমিল এ কামিল। আমরা যত ইবাদত করি সবগুলো আল্লাহ তাআলার কাছে কবুল হওয়া জরুরি কিনা বলেন? অবশ্যই জরুরি, নইলে এত কষ্ট করে ইবাদত করার কোনো মানে হয় না। ইবাদত কবুল হলেই তো আল্লাহ তাআলার পক্ষ হতে নির্দিষ্ট প্রতিদান সওয়াব পাওয়ার আশা করা যায়। কবুল না হলে সওয়াব পাওয়ার কোনো আশা করা যায় না। ইবাদত কবুলের জন্য মৌলিকভাবে দুটি শর্ত রয়েছে। ১. ইবাদতে ইখলাস থাকা। ইবাদত হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, অন্য কোনো উদ্দেশ্যে ইবাদত করলে কবুল হবে না। ২. ইবাদতটি শরীয়তের নীতিমালার আলোকে অর্থাৎ সুন্নাহ মোতাবেক হওয়া। আপনার মনে খুব ইখলাস আছে, আপনি মাগরিবের নামাজ পড়তে গেছেন, চিন্তা করলেন নামাজ বেশি পড়লে তো সওয়াব হয়, তাই ফরজ নামাজ ৬ বা ৮ রাকাত পড়লেন, তাহলে এ নামাজ কবুল হবে? কেন হবে না? আপনার মনে ইখলাস আছে এবং ৩ রাকাতের জায়গায় আরও বেশি পড়ছেন, তাও কবুল হবে না কেন? কবুল না হওয়ার কারণ ইবাদতটি শরীয়তের নীতিমালা অনুযায়ী হয়নি। আপনি জাকাতের টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলে জাকাত আদায় হবে? হবে না। আপনার যতই ইখলাস থাকুক, শরীয়তের নীতিমালা অনুযায়ী না হওয়ার কারণে ইবাদত কবুল হবে না। ইখলাসের গুরুত্ব ও প্রয়োজনীয়তা পবিত্র কোরআনের আলোকে। পবিত্র কোরআনের অসংখ্য জায়গায় ইখলাসের কথা এসেছে। ইখলাসের গুরুত্ব ও প্রয়োজনীয়তা তুলে ধরা হয়েছে। ইখলাস ছাড়া তো আমল কবুল হয় না। আল্লাহ তাআলা ইরশাদ করেন, বলুন, আমার নামাজ, আমার ইবাদত, আমার জীবন ও আমার মরণ সবকিছুই কেবল জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য, তার কোনো শরিক নেই এবং এই জন্যই আমরা আদিষ্ট হয়েছি। আর আমি প্রথম আনুগত্যশীল। সূরা আনআম ১৬২ ও ১৬৩। অন্যত্র ইরশাদ হচ্ছে, তারা আদিষ্ট হয়েছে যেন তারা আল্লাহর ইবাদত করে, তারই জন্য দ্বীনকে একনিষ্ঠ করে। সূরা বাইনা আয়াত ৫। অন্যত্র ইরশাদ হচ্ছে, আমি এ কিতাব আপনার প্রতি অবতীর্ণ করেছি সত্যসহ, সুতরাং আল্লাহর ইবাদত করো তার আনুগত্যে একনিষ্ঠভাবে। জেনে রাখো, নির্ভেজাল আনুগত্য কেবল আল্লাহরই জন্যে। সূরা জুমার আয়াত ২ থেকে ৩। অন্যত্র ইরশাদ হচ্ছে, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন তোমাদের পরীক্ষা করার জন্য, কে তোমাদের মাঝে কাজে উত্তম, তিনি পরাক্রমশালী, ক্ষমাশীল। সূরা মুলক আয়াত ২। অন্যত্র ইরশাদ হচ্ছে, আল্লাহর কাছে কখনো কুরবানির গোশত পৌঁছায় না এবং রক্তও পৌঁছায় না, বরং তার কাছে পৌঁছায় তোমাদের আল্লাহ ভীতি। সূরা হাজ আয়াত ৩৭। তিনি আরও বলেন, বলো, তোমাদের মনে যা আছে তা যদি তোমরা গোপন রাখো অথবা প্রকাশ করো, আল্লাহ তা অবগত আছেন। সূরা আলী ইমরান আয়াত ২৯। ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ বলেন, ইখলাস শূন্য বিশুদ্ধ আমল যেমন গ্রহণযোগ্য না হয়, তদ্রূপ ইখলাসপূর্ণ অশুদ্ধ আমলও মাকবুল হওয়ার প্রশ্নই ওঠে না।
মাকবুল, গৃহীত ও গ্রহণযোগ্য আমল হওয়ার জন্য দুটো বিষয় থাকতে হবে। আমলকে ইখলাসপূর্ণ করতে হলে কেবল আল্লাহ তাআলার সন্তুষ্টির নিমিত্তেই করতে হবে। আর আমলকে বিশুদ্ধ করতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি ও সুন্নার আলোকে তথা শরীয়তের নীতিমালার মোতাবেক হতে হবে। এরপর তিনি এই আয়াত তেলাওয়াত করেন, সুতরাং যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ কামনা করে সে যেন সৎ কাজ করে ও তার প্রতিপালকের ইবাদতে কাউকে শরিক না করে। সূরা কাহাফ ১১০। মুমিনদের গুণাবলী উল্লেখ করতে গিয়ে বলা হয়, তারা আল্লাহর ভালোবাসায় মিসকিন, এতিম ও বন্দীদের খাবার খাওয়ায়। তারা বলে, আমরা কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য খাওয়াই, এর দ্বারা তোমাদের নিকট হতে কোনো প্রতিদান ও কৃতজ্ঞতা কামনা করি না। সূরা দাহর আয়াত ৮ থেকে ৯। অন্যত্র ইরশাদ হচ্ছে, তাদের অধিকাংশ গোপন পরামর্শে কোনো কল্যাণ নেই, তবে কল্যাণ আছে যে নির্দেশ দেয় দান খয়রাত, সৎ কাজ ও মানুষের মাঝে শান্তি স্থাপনের জন্য। আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় কেউ তা করলে তাকে অবশ্যই মহাপুরস্কার দেব। সূরা নিসা আয়াত ১১৪। হাদিসের আলোকে ইখলাসের গুরুত্ব। সহিহ বুখারী ও অন্যান্য হাদিসের কিতাব শুরু করার প্রাক্কালে নিয়তের হাদিস আনা হয়, কারণ নিয়তের উপর ফলাফল নির্ভর করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাই কেরাম যখন মক্কা হতে মদিনায় হিজরত করেন, তখন একজন নারীও হিজরত করে। এই নারীর একজন প্রেমিক ছিল। একজন পুরুষ তাকে বিয়ে করতে চাইত। কিছুদিন পর ওই পুরুষ লোকটাও হিজরত করে। তখন সাহাবাই কেরামের মাঝে গুঞ্জন ছড়িয়ে পড়ল যে অমুক তো অমুককে বিয়ে করার জন্য হিজরত করেছে, ইসলাম গ্রহণের জন্য নয়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মিম্বরে দাঁড়িয়ে বললেন, নিশ্চয়ই সকল আমল নির্ভর করে নিয়তের উপর। প্রত্যেক মানুষ তাই পাবে যা সে নিয়ত করে। সুতরাং যার হিজরত হবে আল্লাহর ও তার রাসূলের জন্য, তার হিজরত আল্লাহর ও রাসূলের জন্যই পরিগণিত হবে। তদ্রূপ যার হিজরত হবে দুনিয়া কামানোর জন্য অথবা কোনো নারীকে বিয়ে করার উদ্দেশ্যে, তাহলে তার হিজরত ওই কাজের জন্যই বিবেচিত হবে। অর্থাৎ মানুষদেরকে বললেন, তোমাদের সমালোচনার তো কোনো দরকার নেই, কে কি উদ্দেশ্যে কি নিয়তে হিজরত করেছে এটা সে জানে। সে যে উদ্দেশ্যে যে নিয়তে হিজরত করেছে সে তাই পাবে। মানুষের নিয়তের উপর কাজের ফলাফল নির্ভরশীল।
tilismatiduniya, আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়ত সম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়ত সম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন tilismatiduniya. আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা।
ইসলামিক শরিয়াসম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট tilismatiduniya.com। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তিলেসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন সর্বপ্রথম একজন যে শহীদের বিচার হবে তাকে হাজির করা হবে এবং আল্লাহ তার নিয়ামত রাজির কথা তাকে বলবেন এবং সে যথারীতি স্বীকারোক্তিও দিবে। তখন আল্লাহ তাআলা বলবেন, এর বিনিময়ে কি আমল করেছিলে? সে বলবে, আমি আপনার সন্তুষ্টির জন্য যুদ্ধ করতে করতে শহীদ হয়েছি। তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলেছ, তুমি বরং এজন্যই যুদ্ধ করেছিলে যাতে লোকে তোমাকে বীর বাহাদুর বলে, তা তো বলা হয়ে গেছে। এরপর নির্দেশ দেওয়া হবে, সে মতে তাকে উবুর করে হেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তারপর এমন এক ব্যক্তির বিচার করা হবে যে ব্যক্তি জ্ঞান অর্জন ও বিতরণ করেছে এবং কুরআন অধ্যয়ন করেছে। তখন তাকে হাজির করা হবে। আল্লাহ তাআলা তার দেওয়া নিয়ামতের কথা তাকে বলবেন এবং সে তা চিনতেও স্বীকারোক্তিও দিবে। তখন আল্লাহ তাআলা বলবেন, এ তো বড় নিয়ামত পেয়ে বিনিময়ে তুমি কি করলে? জবাবে সে বলবে, আমি জ্ঞান অর্জন করেছি, তা শিক্ষা দিয়েছি এবং আপনারই সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে কুরআন অধ্যয়ন করেছি। জবাবে আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলেছ, তুমি তো জ্ঞান অর্জন করেছিলে যাতে লোকজন তোমাকে জ্ঞানী বলে, কুরআন তিলাওয়াত করেছিলে যেন লোকজন বলে সে একজন কারি, তা তো বলা হয়ে গেছে। তারপর আদেশ দেওয়া হবে এবং তাকেও উবুর করে হেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তারপর এমন এক ব্যক্তির বিচার করা হবে যাকে আল্লাহর সচ্ছলতা ও সর্ববিধ সম্পদ দান করেছেন, তাকে উপস্থিত করা হবে এবং তাকে প্রদত্ত নিয়ামতসমূহের কথা তাকে বলবেন, সে তা চিনে স্বীকারোক্তিও দিবে। তখন আল্লাহ তাআলা বলবেন, এর বিনিময়ে তুমি কি আমল করেছ? জবাবে সে বলবে, সম্পদ ব্যয়ের এমন কোনো খাত নেই যাতে সম্পদ ব্যয় আপনি পছন্দ করেন, অথচ আমি সে খাতে আপনার সন্তুষ্টির জন্য করিনি। তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলেছ, তুমি বরং এজন্যই তা করেছিলে যাতে লোকজন তোমাকে দানবীর বলে, তা তো বলা হয়ে গেছে। তারপর নির্দেশ দেওয়া হবে, সে মতে তাকেও উবুর করে হেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। নিশ্চয়ই আল্লাহ কোরআন সবকিছু শিফাস্বরূপ নাজিল করেছেন। আল্লাহর কালামের শক্তিতে আমাদের প্ল্যাটফর্মের উসিলায় উপকৃত হওয়া হাজার হাজার মানুষের রিভিউ দেখতে এবং জিনজাদু চিকিৎসা পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে Hafez Saifullah Mansur ফেসবুক গ্রুপে জয়েন হন। আমাদের প্রদান করা মেগা ক্লাস এবং পিডিএফগুলো ফ্রিতে পেতে ও আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হন। জাজাকাল্লাহু খায়রান।